সুজন ভাই, নতুন নতুন খাট চলে আসছে ভাই।
ভাই দেখছেন আনকমন একটা কিন্তু জালিকাটা খাট আছে, এটা কিন্তু রাজকীয় একটা খাট, মানে ফোম ছাড়া ভাই খাটটা।
আচ্ছা
এই খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, ডেলিভারি খরচ কত?
চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে ভাই, এক টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই।
একদমই ফ্রি। কয় টাকা অ্যাডভান্স দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাশাপাশি সূর্য খাট ভাই, সূর্য মানেই কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, ছয় ফিট বাই সাত ফিট মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
ওকে,
বি মডেল খাট ভাই, অ্যালো শিট দিয়ে করা, এটা সুইট ভেলভেট কাপড় দিয়ে করা, মাত্র কিন্তু পঁচিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এরপর এটা প্রেসিডেন্ট খাট ভাই, কাঠ কালারের ভিতরে রেড কালার ফোম দিয়ে করা, ফুল বক্স মাত্র বাইশ হাজার টাকা ভাই।
হুম হুম, ওকে, আচ্ছা।
গ্লাস মডেল একটা খাট, এটার প্রাইস থাকবে মাত্র অনলি ফুল বক্স বাইশ হাজার টাকা।
আচ্ছা।
এটা বড় ডিম খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে মহারা মানে ডিম বাসন টু মাত্র ষোলো হাজার টাকা semi box.
Okay,
Full box ভাই ডিম বাসন ওয়ান মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা।
মহারাজা বাসন টু এটা ছয় ফিট বাই সাত ফিট মাত্র কিন্তু ষোলো হাজার টাকা ভাই। ডব্লিউ এক্স মাত্র কিন্তু বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চায়না মডেল খাট ছয় ফিট বাই সাত ফিট কাঠ কালারের ভিতরে মাত্র কিন্তু সতেরো হাজার টাকা।
আচ্ছা,
চান মডেল খাট মাত্র কিন্তু চোদ্দ হাজার পাঁচশো।
চান মডেল।
মানে চায়না বাস চায়না বাসন টু ছয় ফিট বাই সাত ফিট মাত্র কিন্তু সতেরো হাজার। এটা কিন্তু মহারাজা বাসন টু বাই তেঁতুল বিসি কালারের ভিতরে মাত্র ষোলো হাজার। সূর্য খাট ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো। এটা কিন্তু লাভ খাট ভাই মাত্র ষোলো হাজার টাকা ভাই। এটা কিন্তু ডব্লিউ এক্স খাট স্টোন করা আছে ভাই, প্রাইস থাকে মাত্র বাইশ হাজার টাকা। সম্রাট খাট এটার প্রাইস থাকে মাত্র ষোলো হাজার টাকা। ডিম বাসন টু মাত্র কিন্তু ষোলো হাজার টাকা ভাই। সূর্য খাট ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো ভাই। দেখছেন রাজকীয় একটা খাট কিন্তু ভাই ছয় ফিট বাই সাত ফিট মাত্র কিন্তু চব্বিশ হাজার টাকা ভাই। ভাই এটা এটার থেকে আরো এটা রাজকীয় ভাই, এটার প্রাইস থাকবে মাত্র কিন্তু সাতাইশ হাজার টাকা ভাই।
দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার এই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, নাম্বারে যোগাযোগ করবেন ফার্নিচার অর্ডার করার জন্য।